শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar Konyaর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর বাজে এখন সকাল সাতটা। প্রথমেই উঠে ফ্রেশ হয়ে গিয়ে চা বানিয়ে নিচ্ছি, তারপরে একটু বসে খেয়ে তারপরে আমি আবার প্রিন্সকে রেডি করব, প্রিন্সের সব কিছু রেডি করব, মানে ওই বই খাতাগুলো চেক করব। আর এদিকে মা ওর ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছে। আজকে ওই একরকম ঘরোয়াভাবে আলু ভাজা ভেতরে দিয়ে মায়োনিজ দিয়ে শসা দিয়ে মা ওকে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে। ও বিভিন্ন রকমের স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসে, আর ওটা দিলে টিফিনটা পুরো কমপ্লিট করে আনে। তাছাড়া যাই দিই মোটামুটি টিফিন একটু করে ফিরিয়ে আনবেই। আজকে ওর সায়েন্স এক্সাম, প্রিপারেশান মোটামুটি বেশ ভালো আছে, তবে দেখি এক্সামে কি করে আসে। বাচ্চাদের তো সিলি মিস্টেক প্রচণ্ড বেশি করে, সব প্রিপেয়ার করে গিয়েও এক্সামের খাতায় ভুলভাল লিখবে, সিলি মিস্টেক করবে, নইলে হয়তো ওভারলুক করে যাবে। এই সব প্রিন্সের খুব বেশি হয়। এই জন্যই আমি একটুখানি চিন্তা করি আর বারবার ওকে বলি যে এই ভুলগুলো যেন করো না। তারপর প্রিন্সকে স্কুলে পাঠিয়ে দিয়ে, মানে অটোতে চাপিয়ে দিয়ে আরও এক রাউন্ড চা খাবো মা আর আমি শান্তি করে বসে একটু কথা বলতে বলতে। আমার মুখে রোজই তোমরা এই কথাটা শোনো, চা খাওয়ার সময় বলি শান্তি করে বসে খাবো। আসলে ওই সময়টাই যেন মনে হয় বেশ শান্তির, তারপরে আবার কাজ শুরু হবে। তাহলে চলো আবার পরে আসছি। চা খেয়ে অনেকক্ষণ বোনের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, আর এর মধ্যে আজকে chicken rezala হবে বলে মা দেখো প্রিপারেশানগুলো করে রেখেছে। এটা হচ্ছে রসুন বাটা, আর এদিকে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা নুন, এটা সাদা তেল, কাঁচা লঙ্কা কুচি আর তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা, সব মা সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে পোস্ত আর শুকনো লঙ্কা বাটা, এটা দই, এটা গোটা কাজু বাটা হবে, চিনি, গোটা গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো, আর এটা হচ্ছে ঘি। এতগুলো ইনগ্রেডিয়েন্টস লাগবে হচ্ছে chicken rezala করতে। আর এদিকে আছে মোটামুটি এক কিলোর ওপরে কিন্তু চিকেন। এবার আমি সাদা তেল দিয়ে আর দই দিয়ে, তারপরে হচ্ছে একটুখানি আদা আর রসুন বাটাও দেবো, গোলমরিচ গুঁড়ো দেবো, সব কিছু দিয়ে সুন্দর করে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে আবার মোটামুটি এক ঘন্টা কি দু ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তো তারপরে আবার চিকেন রেজালাটা করে নেব। তাই সেই করতে করতে মাঝখানে আরও যা কাজ আছে সেগুলো করব, মানে দু ঘন্টা ম্যারিনেশানে রেখে বিছানা ঠিক করা, তারপরে ওই কালকে যে সবজিগুলো এনেছি বাজার থেকে সেগুলো গোটানো হয়নি, সেগুলোকে আবার সুন্দর করে গুটিয়ে রাখবো জায়গায় জায়গায়, আরও কাজ আছে সেগুলো করে নেবো এই ফাঁকে। দুদিন আগেই চিকেন রেজালাটা করার প্ল্যান ছিল। আসলে চিকেন রেজালাটা একটু মিষ্টি মিষ্টি আইটেম তো, বাচ্চাদের খুব ভালো লাগে। তো ছেলে পাগল করে দিল, দুদিন ধরে ক্যান্সেল হয়ে যাচ্ছিল বিভিন্ন কারণে। তো আমি বললাম আজ হবেই, তুই স্কুল থেকে আয় পাক্কা। তো দেখো এবারে ফ্রিজে ওটা ভরে দিলাম মোটামুটি দু ঘন্টা ম্যারিনেশনের জন্য। আর ছেলেকে আজকে কথা দিয়েছি, বলছে আমি যেন স্কুল থেকে এসে দেখি আজ chicken rezala আমার জন্য রেডি আছে। আমিও বললাম একদম, না হলে কি করবে মাম্মা, না হলে আমাকে তোমাকে জোম্যাটো থেকে খাবার অর্ডার করে দিতে হবে। আমি বললাম আচ্ছা তাই হবে, সেটা আর করতে হবে না, তুই পেয়ে যাবি তোর chicken rezala, এইটা বলে রাখলাম ওকে। তো আমার ছেলে প্রচণ্ড foodie তো, মানে ভালো মন্দ খেতে প্রচণ্ড ভালোবাসে। ওকে মোটামুটি ছোট থেকে জন্ম থেকেই খাওয়া নিয়ে ওর কোনো জ্বালা নেই, ভালো মন্দ খেতে ভীষণ ভালোবাসে। দেখো কথায় কথায় এই ঘরে বিছানাটা ঠিক করে আবার চলে এলাম, মানে তিন ঘরেরই বিছানা ঠিক করেছি আর ভিডিও করিনি। তো তারপরে চলে এলাম হচ্ছে এই সবজিগুলো গোটাতে। অনেক কিছু আছে কালকে এনে আর করা হয়নি, পড়াতে বসে গেছিলাম ছেলেকে, তারপরে আবার খাবার দাবার করা এইসব কাজ। তো আজকে ফটাফট করে নিই, নইলে দিদি আবার কাজের দিদি আবার চলে আসবে, তখন এখানটা ভর্তি হয়ে থাকবে। কালকে ওই বিকেলে সবজি মন্ডিটায় গিয়ে ভাবছিলাম একটুখানি ভিডিও ক্লিপস নেব, তোমাদের সাথে share করব বলে, কিন্তু এত বেশি ভিড় ছিল যে আর চলতে পারা যাচ্ছে না, মানুষের মাথা ছাড়া ভিডিওতে আর কিছু আসতো না। তো প্রচণ্ড কষ্ট করে জিনিস নিতে হয়, কারণ ওই বাজারটায় বেশ অন্যান্য দোকানের থেকে সস্তায় পাওয়া যায় বলে মানুষের ভিড়টাও হয় খুব। আর সপ্তাহে একদিন ওইটা বসে, তো সেই জন্য মানে ভারী ভারী দুটো ব্যাগ নিয়ে এগিয়ে এগিয়ে গিয়ে কেনা, তার মধ্যে ভিডিও করা জাস্ট ইম্পসিবল ছিল। নইলে তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ share করতাম, প্রচণ্ড ইচ্ছে ছিল আমার। আর এদিকে দেখো দু ঘন্টা পার হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে চিকেনটা বের করে নিয়ে রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর ওদিকে যথারীতি ভেজিটেবলসগুলো তুলতে তুলতে কাজের দিদিও চলে এসেছিলো। দিদিটা আবার হাতে হাতে আমাকে এগিয়ে দিল। এমনিতে না এই দিদিটা বেশ ভালো জানো তো, ভীষণ ভালো ব্যবহার, আর হাতের কাজ টেনেও করে দেয়। আর কিচ্ছু দিলে ভালোবেসে নেবে না, খাওয়াতে চাইলে খাবে না, কখনো মানে টাকাও চাওয়ার মতন স্বভাব নেই, খুবই ভালো, আমাকেও ভীষণ ভালোবাসে। আর আমি না সবার সাথে জানো তো আমার ব্যবহারটা সমান, দুধালা বলো, কাজের দিদি বলো, যারা কাচরা নিতে আসে ওই দাদা ভাইরা বলো, সবার সাথে আমার ব্যবহারটাই এই রকম যে আমি মানে খারাপ ব্যবহার করতেই পারি না, যার জন্য আমার সবার সাথে সম্পর্কটা সবসময় বেশ ভালোই থাকে। আর এই চিকেন রেজালার রেসিপিটা আমি এখন এখানে share করছি না, কারণ দু একদিনের মধ্যেই এই রেসিপিটাই আমি আমার যে আমার সেকেন্ড চ্যানেল আছে cooking channel Priyanka's food swing বলে, ওটাতে share করব। আর এর পরের ব্লগে বা তারপরের ব্লগে ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্কটাও তোমাদেরকে share করে দেবো, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আর এ দেখো, এটা হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। এদিকে আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ সেরে তারপরে রুমে এসে বসলাম। আমি শুয়ে শুয়ে এডিটিংয়ের কাজ করব, কিন্তু মা রেস্ট না নিয়ে দেখো এই আচার বানাবে, তার জন্য আম কাটা শুরু করেছে। কালকে বাজারে গেছিলাম না, দু কিলো কাঁচা আম নিয়ে এসেছি। মা একরকম টক মিষ্টি ঝাল খুব সুন্দর আচার বানাতে পারে, ওটাই বানাবে এটা দিয়ে। তাহলে এখন চলো আমি এডিটিংয়ের কাজটা একটু সেরে নিই, আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। এখন বাজে সাড়ে সাতটা কি আটটা হবে, অ্যাপ্রোপ্রিয়েট টাইমটা দেখিনি। তো দুপুরে তো chicken rezala হয়েছিল, দেখিয়েছি তোমাদের। ওটা দিয়ে কিন্তু রুটি বা পরোটা খুব ভালো যায়। তাই মা বলল রুটি তো প্রায় দিনই হয়, আজকে তাহলে পরোটা বানাই আমাদের বাঙালিদের মতন করে। তো একদম পাতি বাঙালির মতন পরোটা chicken rezala দিয়ে আজকে রাতের ডিনারটা হবে। তো দেখো মায়ের হাতের পরোটা কি সুন্দর ফোলে। আমি পরোটা করলে জানি না কেন বেশি ফোলে না, আর মা করলে কি সুন্দর ফোলে। আসলে মায়েরা সবসময়তেই সেরা হয়। মায়েদের হাতের কাজের সাথে কি আর আমাদের তুলনা হয় বলো? কারণ ওনাদের কাজের একটা পরিপাটিই আলাদা। যদিও আমরা মেয়েরা মায়ের কাছ থেকেই কাজ শিখি, তাই কাজের ধরনটা মাদের মতনই অনেকটা হয়, কিন্তু তবুও মায়ের সাথে কি তুলনা হয়? আর এদিকে দেখো পরোটা হয়ে গেছে, যে বাকি বাসনগুলো জমেছিল সেগুলো এখন মেজে নিচ্ছি। তারপরে তো আবার ডিনারের পরে এক পাজা বাসন জমবেই। তো মোটামুটি এখন না ওই স্টিলের বাসনের ঝুড়িটায় এক গাদা বাসন জমে আছে, তোমাদেরকে দেখাবো। এই যে বাসনগুলো মাজলাম এগুলো রাখার জায়গা নেই। আগে আমি বেসিনটা মেজে নিয়ে ওই ঝুড়িটাকে খালি করব, মানে স্টিলের র্যাকে সব বাসনগুলোকে রেখে দেবো। ঝুড়িটা অনেকটা খালি হবে, তারপরে আবার এগুলো রাখতে পারবো। আর ওই বাসনের স্টিলের ঝুড়িটা আমি আবার বাসন ভর্তি করে রেখে দিই ডাইনিং টেবিলের তলায়, নইলে কিচেনে আর জায়গা নেই, ছোট কিচেন তো। এইভাবেই বুদ্ধি করে পরিপাটি করে কাজ না করলে কিন্তু ছোট কিচেনে মেনটেন করা মুশকিল। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের আবার প্রতিদিনের বলা কথাগুলো আরেকবার বলে নিচ্ছি যে বলো এই পর্যন্ত এসে তোমাদের ব্লগটা আজকের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটু like আর comment করে জানিও, আর চেনা জানা গণ্ডির মধ্যে একটু পারলে share করে দিও। আর যদি আমার ব্লগ প্রতিদিনের তোমাদের ভালো লেগে থাকে, আমার কাজকর্ম, আমার কথাবার্তা, আমার আদব কায়দা, আমার সমস্ত কিছু তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আর যেসব বন্ধুরা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চেষ্টা করি আমার বন্ধুদের যেভাবে পছন্দ হয় বা ভালো লাগে তাদের মনের মতন করে আমার ভিডিও বানানোর জন্য, সেভাবে আমার ব্লগটা প্রতিস্থাপন করার জন্য। তো জানি না কতদূর পারি বা কতদূর তোমাদের পছন্দ হয়, তোমরা কতটা ভালোবাসো, কতটা শেষ অবধি দেখো, কারণ আমি তো খুব একটা comment পাই না কারোর। তো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটু comment করে মাঝে মধ্যে জানিও, তাহলে কিন্তু আমারও বুঝতে সুবিধা হবে আর আমি আরও ভালো ভালো নতুন নতুন রকমের ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। তোমাদের একটা like আর একটা comment আমাকে অনেক মোটিভেশন যোগাবে। আর এই যে দেখো, এখন সমস্ত সকাল থেকে যত বাসন মাজা এই স্টিলের ঝুড়িতে জমেছে, সেগুলোকে যতটা পারবো হালকা করে দেবো, তাহলে এখন যে কটা বাসন মাজলাম সেগুলো আবার ওতে উপর করে রাখতে পারবো। সকালে আবার জল ঝরে শুকিয়ে গেলে তখন আবার রেখে দেবো এই স্টিলের জাহাজে। এইভাবেই গুছিয়ে করতে হয়, নইলে আমার না প্রচুর বাসন, আমার একটু বাসন কেনাকাটায় ম্যানিয়া আছে, আর আমি একটু বেশি পরিমাণে বাসন ইউজও করি কাজের সময়, আর বেশি করে বাসন মাজার জায়গাতেও নামে। তাই আমি যদি সেগুলোকে ঠিকভাবে সাজিয়ে গুছিয়ে তারপরে না রাখি, তাহলে কিন্তু এই ছোটো কিচেনে মেনটেন করা সত্যিই প্রবলেম। আর বন্ধুরা, তোমাদেরও যাদের আমার মতন ছোট্ট কিচেন আছে, তারা কিভাবে কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মেনটেন করো, একটু যদি comment এ টিপস দাও, তাহলেও কিন্তু আমার ভীষণ উপকার হবে, আমি খুশি হব। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, অনেকটা লম্বা হয়ে গেল। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।